আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন?
দেখেন
আশা করি সবাই ভালো আছেন।
আজকে দেখবো আমার পিছে পিছে সে আসে কিনা ফলো।
আজকের আপনাদের সামনে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমার dji neo দিয়া।
এই যে দেখেন ড্রোনটা
এই যে দেখুন, এটা আপনি ফলো মি অপশন চালু করে দিচ্ছি।
উঠতে আছে হাওয়ার উপরে,
এখন কিন্তু সে আমাকে ফলো করতেছে। দেখেন ছোট্ট যে স্ক্রিনটা দেখা যাচ্ছে ওইটা আমি ওইটাকে আমাকে ফলো করতেছে।
উঠতেছে, দেখেন সে আমার আসে কিনা আমার সাথে সাথে। দেখেন আমার সাথে সাথে কিন্তু আসতেছে, আমার সাথে সাথে দেখি আমি বের হবো,
আর ওই যে বড় যে স্ক্রিনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আর ক্যামেরা দিয়ে আমি তুলছি। আর ছোট যে স্ক্রিনটা দেখা যাচ্ছে ওইটা কিন্তু শুট করছে dji neo শুট।
দেখবো আমি বের হইতে পারে কিনা, এই দরজা দিয়েও বের হইতে পারে কিনা আমি দেখবো।
ওই যে আমাকে দেখা যাচ্ছে ওইটা কিন্তু dji neo করছে।
দেখতেছেন
আর বড় স্ক্রিন আমি ওই যে আমার হাতে ক্যামেরা ধরা ওইটা হচ্ছে বড় স্ক্রিনের ক্যামেরা।
আমার সাথে সাথে আসতেছে, আমাকে ফলো করতেছে কিন্তু দেখেন আমাকে কিন্তু ফলো করতেছে।
তা দেখেন ও আমার পিছনে পিছনে কিন্তু যাচ্ছে, এই যে আমাকে ফলো করে করে যাচ্ছে।
দেখেন
আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু যাচ্ছে।
দেখেন
দেখুন আমি আমার রুম থেকে বাইরে বের হয়েছি একটু, এই ও কিন্তু আমাকে ফলো করে যাচ্ছে।
আমাকে ফলো করতেছে,
দেখেন
দেখেন আমাকে ফলো করে করে কিন্তু আসতেছে,
একটু জুম করে ভালো কাছ থেকে দেখাচ্ছি।
আমাকে ফলো করে করে আসতেছে।
এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রোন
দেখবো আমি এইখান দিয়ে আবার ঘুরে কিনা, ঘুরে ঘুরে যায় কিনা,
dji neo। দেখেন আমি যেদিকে যাচ্ছি আমাকে ফলো করছে।
আমি এইখান দিয়ে ঘুরবো।
দেখেন এখন আমি আবার ঘুরবো, ঘুরে আবার রুমের ভিতর যাব, দেখি ও কিভাবে আমাকে ফলো করে। ওই দেখেন দেখেন আমাকে ফলো করতে করতে আবার আমার পিছে পিছে যাচ্ছে।
দেখেন আমাকে কিন্তু যথেষ্ট পরিমাণ ফলো করতেছে।
আমি যেটা ক্যামেরা ধরা ছোট স্ক্রিনটা ওইটা কিন্তু dji neo video করছে।
শূন্য এক জায়গায় ভেসে আছে,
দেখেন একটু জুম করে দেখাচ্ছি ক্যামেরাটা, ভিডিও এটা ড্রোনটা শূন্যের উপর দাঁড়িয়ে আছে এখন।
এক জায়গায় কিন্তু সে ভেসে আছে। দেখেন আমি আবার বাসার ভিতরে যাব,
আর যে বড় স্ক্রিনটা দেখা যাচ্ছে এটা কিন্তু ওই যে আমার হাতের ক্যামেরা দিয়ে ফোন দিয়ে আমি ভিডিও করা। আর ওই dji neo যেটা করছে সেটা ওই আমাকে যেটা দেখাচ্ছে ওইটা dji neo video করছে।
দেখি আমাকে সে ফলো করে ঢুকতে পারে কিনা।
তা আমি আবার রুমের ভিতর ঢুকতেছি।
দেখেন সে আবার কিন্তু বাসায় ঢুকছে,
দেখেন ও কিন্তু আবার রুমের ভিতর ঢুকতেছে একা একা, আমাকে ফলো করে।
করে করে কিন্তু সে বাসায় ঢুকে পড়ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন,
দেখুন
বেশি বেশি শেয়ার করবেন।
আমাকে ফলো করে করেই আছে,
এবং চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন একটু কাছ থেকে দেখাচ্ছি।
দেখেন, দেখুন আমি দেখি একটু এইখান দিয়ে সে আমাকে ফলো করে আসতে পারে কি,
এখন আমি রুমের ভিতর ঢুকছি, রুমের ভিতর ঢুকে আমি একটু আবার ওদিক যাচ্ছি,
সে আমাকে ফলো করে আসতে পারে কিনা।
ডাইনিং রুমে যাচ্ছি আমি, দেখি ও যাইতে পারে কিনা ছোট দরজা দিয়ে।
দেখেন আসতেছে, দেখেন কিন্তু
এই দেখেন এই কিন্তু
করে করে কিন্তু আসছে।
চলে আসছে, তাও এই চলে আসছে ডাইনিং রুমে।
আবার ঘুরবো, দেখেন
এই আবার ঘুরছি কিন্তু এখন ডাইনিং রুমে। আবার আমি ড্রয়িং রুমে যাচ্ছি। দেখেন ও একা একা ড্রয়িং রুমে আসছে, ড্রয়িং রুমে আসতেছে। দেখেন আশ্চর্য, এটা একটা খুব সুন্দর একটাই। দেখেন ফলো অপশনটা এত সুন্দরভাবে ফলো করে যা বলার মতো না। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। একটু কাছ থেকে দেখাচ্ছি ড্রোনটা, তখন শূন্যের উপরে আছে।
দাঁড়িয়ে আছে কাছাকাছি, কিন্তু ফলো করতেছে।
এই জন্য দেখুন
বাবু কো
এই কে বসে আছে, রাজকুমার। এই
হলো dji neo,
এখন
শূন্যের উপরে
প্রচন্ড সাউন্ড, প্রচন্ড সাউন্ড ডিজিআই নিওতে কিন্তু প্রচন্ড সাউন্ড।
দেখেন আমি আমি যদি একটু বসি, দেখেন দেখেন আমি যদি একটু বসি সেও কিন্তু নিচের দিকে নামে।
সাউন্ডটা আমি কিছুটা কমিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এটা থাকা বড় মুশকিল, শোনাও বড় মুশকিল।
দেখেন কোথায় নেমে আসছে। দেখেন আমি যদি আবার উঠি, ও কিন্তু ধাপ্পাস করে উপরে উঠে আসছে।
অনেক সাউন্ড, বড় ড্রোনের চেয়েও এই ডিজিআই নিওতে সাউন্ড বেশি।
দেখেন সুন্দর চমৎকার।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।